Excuse me,
বলুন প্লিজ।
সরি, আমি বোধহয় আপনাদের চর্চায় ব্যাঘাত ঘটালাম।
চর্চা না তো, গান শুনছিলাম।
গান শোনাতে তো ডিস্টার্ব করলাম।
আপনার প্রয়োজনটা বলুন।
আমি আসলে এই নার্সারির রেসপন্সিবল কারোর সাথে কথা বলতে চাই।
চলুন। আপনি গাছ খুব ভালোবাসেন?
জি,
আমি পিটার।
আমি নীলা,
এই নার্সারিটার দেখাশোনা আমিই করি। আপনি ইচ্ছে করলে অফিস ঘরে বসে কথা বলতে পারেন, আবার চাইলে বাগানে বসেও কথা বলতে পারেন।
বাগানেই বসি।
চলুন।
আচ্ছা, আপনাদের এখানে নাকি পৃথিবীর অনেক আনকমন গাছ আছে?
তা কিছু আছে, বসুন প্লিজ।
ওয়াও,
এখানে প্রায় 2800 প্রজাতির গাছ আছে। সর্বশেষ যে দুটো গাছ আমি বিদেশ থেকে আনিয়েছি তার একটি হচ্ছে ওক প্রজাতির। লন্ডনের কান্ট্রি সাইডের এক পুরাতন গির্জার পাশ থেকে আনিয়েছি, এর বয়স 2000 বছরেরও বেশি। আর দ্বিতীয় যে গাছটি আনিয়েছি সেটা তুত প্রজাতির। ব্রিটিশ কবি মিল্টন 300 বছর আগে গাছটি লাগিয়েছিলেন। গাছটি এখনো বেঁচে আছে জানেন?
স্ট্রেঞ্জ, একটা গাছ এত এত বছর ধরে বেঁচে থাকে।
গাছের পরমায়ু নির্ভর করে মাটি আর পরিবেশের উপর। হাজার হাজার বছর পরমায়ু নিয়ে বেঁচে আছে এমন গাছের সন্ধান পাওয়া গেছে আফ্রিকা আর আমেরিকার গহীন অরণ্যে। আমাদের উপমহাদেশে পুরনো গাছ ধরুন 700-800 বছর বয়সী। আর সবচাইতে পুরাতন যে গাছের সন্ধান পাওয়া গেছে সেটা একটা অশ্বত্থ গাছ শ্রীলঙ্কায়, যার বয়স 2000 বছরেরও বেশি।
ও মাই গড, আপনি এত কিছু জানেন কি করে?
ভালোবেসে। কিন্তু আপনি এত কিছু জানেন, আপনার এই কথাটা ঠিক না। চেষ্টা করছি, ভালোবাসি তাই চেষ্টা করছি। আসলে কি জানেন, উদ্ভিদ, বৃক্ষ, গাছ যে নামেই ডাকি না কেন, এদের আশ্রয় করেই আমরা বেঁচে থাকি, বড় হয়ে উঠি, তাই না?
হুম।